আজকে পিলিস্তিন গাজায় যুদ্ধ হচ্ছে ইরানের সঙ্গে যুদ্ধ লেগেছে লেবাননের সঙ্গে ইসরাইল তার মূল কারণ হচ্ছে মসজিদ যদি বলেন কোনটা আল আকসা দখলের লড়াই ইসরাইল করছে চেপে চেপে চলে আসছে কারণ ইসলাম মুসলমান আজকে ভারতের অবস্থা সূক্ষ্ম একটা সুতোর মতো আপনি পশ্চিম বাংলার ডোমকলে বাস করছেন ভারতের এক প্রান্তরের শেষ প্রান্তরে আপনি বসবাস করছেন ডোমকলের পরে বর্ডার বর্ডারের পরে কিন্তু বাংলাদেশ অন্য দেশ পড়ে যাচ্ছে আপনি শেষ প্রান্তরে আছেন কতটা আপনারা অনুভব করেন আমি জানি না তবে যারা এক্টিভ আছেন মোবাইলে সোশ্যাল মিডিয়ায় তারা অনুভব করতে পারছে ভারতের বর্তমান অবস্থা কতটা সুখ সূক্ষ্ম মানে হচ্ছে একটা পাতলা কাঁচ সেই কাঁচটা গেলে কিংবা সেটা ব্যবহার করলে সব সময় ভয় থাকে ভেঙে একটা সরু সুতো সেই সুতোটা যদি বাঁধেন হাওয়ায় ছিড়ে যাওয়া সেম টু অবস্থা ওইভাবেই দাঁড়িয়ে গেছে ভারতে কেন এখন বর্তমানে এক শ্রেণীর উপদ্রবী লোক তাদের মনোভাব একটা ভারতে তৈরি করা হচ্ছে বিদেশি মনোভাব সেটা কি আমি এক সপ্তাহ আগে দেখলাম একজন বাবা আছে খুব সুন্দর তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা ধীরেন্দ্র শাস্ত্রী তিনি বেরিয়েছেন তিনার শব্দ হচ্ছে কটোগে তো বটোগে এটা সে বলেছে মানে সবাই একসাথে জুড়ে যাও আমরা তার বিরোধিতা করব না সে বলতেই পারে তার ধর্মের মানুষকে কাটोगे तो बटोगे আমি বিরোধিতা করি নাই আমরাও করব না আমাদের করাও যাবে না সে তার ভাষা সেটা তাদেরই একজন Shankar Acharya ji তিনি লাইভে এসে মিডিয়াকে বলেছেন এই পাখണ്ടി বাবা এই झूठ बोल रहा है क्या झूठ के কাটोगे तो बटोगे लेकिन हमारे धर्म में तो बांटना ही है जाध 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 है, माशालाना देरी लोग लो बोले, बोले, चे। बोले चे। बाबार, बाबार को था? बाबा बोल चे मुसलमान अपने, अपने दुकान, दुकान का नाम बदले क्यों? बोले ऐसे नाम रखकर हिंदू लोग उनके पास से सामान खरीदते हैं ये धर्म के बारे में बड़े गलत बात यही बाबा के एक मीडिया जिज्ञेस कुछ आपका जब बहन का शादी हो रही थी तो पास आपका पास पैसा नहीं था बोले नहीं, नहीं था तो आपका तो आप का किसी रिश्तेदार ने पैसा नहीं दिया बोले बिल्कुल।, बिल्कुल किसी मुसलमान दोस्त तो ने दोस पैसा दिया था आपको बोले हां यह तो बात सच है एक मेरा मुसलमान दोस्त था उन्होंने बीस हजार रुपया दिया मैं अपना बहन का निकाह कराया तो ये बहुत बड़ो चोर और दागाज যে শকর আদায় করে না নিজের বোনের বিয়ে দিয়েছে মুসলমানের পয়সা থেকে আর অন্য অমুসলিম ভাইটিকে লাচাচ্ছে তোমরা মুসলমানের সঙ্গে মিল মোহব্বত রাখো না তাদের দোকান থেকে কিছু কিনে খাও না বড় কষ্টের বিষয় যদি এটা সত্য হয় আমরা আমাদের দোকানের নামটা মোহাম্মদের নামে রাখবো উমরের নামে রাখবো আকবরের নামে রাখবো অসুবিধা নেই তোমার ভারতের যতগুলো কোম্পানি আরব আমিরাত দুবাই কাতার কুয়েত লেবানন মিশর সিরিয়া যতগুলো মুসলিম রাষ্ট্রে চাল পাঠাচ্ছে গরুর গোস্ত পাঠাচ্ছে মুরগির গোস্ত পাঠাচ্ছে তাদিকে বলো তোদের ব্র্যান্ডটা কোন ঠাকুরের নামে রাখ তোদের মুখে পিসাব যদি না করে দেয় তা আমি মলবি শকতের ব্যাটাই চ্যালেঞ্জ হচ্ছে তুমি নামটা পাল্টিয়ে তোমার ধর্মের কোনো ঠাকুরের নাম রাখো আরব দুনিয়ার লোক তোমার মুখে পিশাব করে দিবে মাল ওয়াপিস করো এই মাল আমাদের দেশে নেই चलेगा তুমি আমাদের নাম দিয়ে মুহাম্মাদের উমরের নাম দিয়ে কোরআনের নাম দিয়ে প্রাণ ছেপে সৌদি মাল বিক্রি করছো पहले उसको बंद करो আসল बात तो ये नहीं है किसी बहुत सारे गोबरخور আর মূতখোর ইনকো কেসে যায় আমাকে একটা অমুসলিমদের মুসলিমদের ছেলে মাসখানেক আগে ফোন করেছে স্যার আমি আপনার বক্তব্য শুনি আলহামদুলিল্লাহ ভালো জিনিস আল্লাহ তোমাকে হিদায়াত দে বলে আমার একটা প্রশ্ন আছে উত্তর দিবে না কিন্তু আমি কিন্তু অন্য রকম লোক আমার উত্তর নিতে পারবে তো ফোন কেটে পালাবে না গালি দিবেন এমনি আমি গাল খাওয়া বক্তা যার সহ্য হয় না সে আমাকে গালি দেয় তো সে বললে না না অসুবিধা নেই আমি বলো বলছে আপনারা গায়ের দুধ খান আমি বললাম আমি তো ছোটবেলায় প্রচুর এখনো শ্বশুর ঘর গেলে এক লিটার দুধ খাই অসুবিধা নাই আর আমরা গায়ের দুধ খাই বললে আপনারা গায়ের দুধ খান গায়েকে জবাই করে খান আমাকে বলে মায়ের দুধ খেয়েছেন অবশ্যই তো বলে মাকে কেন জবাই করে খান খান আমরা গায়েকে মা বলি আপনারা গায়ের দুধও খান গাইকে জবাহ করে গায়ের গোশতও খাটছেন মায়ের দুধ খান মাকে জবাহ করে কানে মায়ের গোশত খান না দারুন কথা বলেছে আমি উত্তর দেবো কিন্তু আমাকে গালি দিবি না কেটে পালাবি বলে না না আমি বললাম তোমরা গায়ের মুত খাও জি গোবর খাও জি আমরা তো তোর মায়ের মুত খায় না কেন কদর বুঝতে পাচ্ছেন নাparentId সঙ্গে সঙ্গে আমাকে মা বুন তুলে গাল দিয়ে কেটে বেরিয়ে গেল তখন আমি তাকে পলক করে দিলাম সে তখন হোয়াটসঅ্যাপে গালি দিচ্ছে ছেলেটা উড়িষ্যায় কোথাও চাকরি করে অমুসলিমদের ছেলে আমি বললাম আমার উত্তর নিতে পারবি না চাপে পড়ে যাবে আমি আর পরে জলসা শুরু করছি আল্লামা ইকবালের একটা ভাষা ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগ ধরিয়েছো আজকে হিন্দুস্তানে যতগুলো বড় বড় ইসলামের দুশমন আছে আছে সব কটা মুসলিম ঘরে জন্ম নিয়েছে একটা অমুসলিম ঘরে আপনাকে বলি এখন বর্তমানে যে সব থেকে বেশি বাংলায় দাঁড়িয়ে গালি দিচ্ছে সেই মেয়েটার নাম হচ্ছে নাজিয়াই খান কলকাতা একটা কোটের উকিল কিন্তু দেহ ব্যবসায়ী মেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সামনে গিয়ে আসুন ফাঁকা জায়গা পূরণ করুন পিছনে জায়গা হচ্ছে না সামনে গিয়ে এই যে এই ফাঁকা জায়গা আমি দেখতে পাচ্ছি ভাই বা হাতে এখানে ফাঁকাটা এসে বসে যান আপনারা ঢুকে বসে পড়ুন ভাই যাই হোক ভাই আপনি বসে যান সবাই কি অত ডেকে জান্নাতে ঢুকলে জান্নাতে জায়গা হবে না যার মন যাবে সে এসে বসবে অত কত ডাকবেন ডিসটার্ব করার দরকার নাই যার মন যাবে সে শুনবে বসে নাহলে চলে যাবে চলুন এই নাজিয়া ইলাই খান বলে মেয়েটা নামটা শুনে কি মনে হচ্ছে মুসলিম না অমুসলিম কথা বলে মুসলিম মুসলমান করে জন্ম নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন কাফের মুনাফিক গালি দিয়েছে তো রাসূল বললেন তুমি যখন আল্লাহর নবীকে গালি দিচ্ছ নিশ্চয়ই তুমি হারামের আওলাদ এটার সুসত্য দিলেন সে কোনো বিরম্বনা না করে ছুটেছে বাড়িতে গিয়ে তার মাকে বলছে মোহাম্মদ যখন বলেছে এটার মধ্যে কোন সত্যতা আছে দেখুন একজন কাফের সেও বিশ্বাস করেছে যে আল্লাহ নবী যখন বলেছে কথাটা সত্য হবে জোরে বলুন সুবহানাল্লাহ সে ছুটে গিয়ে মা জিজ্ঞেস করছে মা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে আমি তাকে গালি দেওয়ার পরে আমাকে বললে তুমি হারামের اولاد তানা হলে মোহাম্মদ আল্লাহ নবীকে তুমি গালি দিতে পারো তার মা বললে সে সত্য কথা বলেছে আমি এক সঙ্গে zina করার পরে তুমি আমার পেটে এসছিলে আমি তোমাকে জন্ম দিয়েছি তুমি তোমার বাবার জন্ম নাও হারামের اولاد জোরে বলুন সুবহানাল্লাহ যতজন নবীকে গালি দিচ্ছে জেনে রেখে দিবেন সবকটাই হারামের اولاد

হয়তো সে পাগল হয়ে গেছে তার কারণে চিল্লাচ্ছে আর দ্বিতীয় হচ্ছে তার মালিক পেছনে দাঁড়িয়ে আছে তার কারণে চিল্লাচ্ছে বলে দিই আপনি ডমকলে পাবেন না বহরমপুরে গেলে পাবেন গঙ্গার ধারে দেখবেন সকালবেলায় অনেক বড় লোকরা কুকুর পালে পালে না পালে দামি কুকুর গলায় চেন বেঁধে আন্ডার প্যান পরে র‍্যাপ রাইড করতে গেছে গই কুকুরের চেনটা ধরে আছে এই কুকুরের চেনটা মালিক ধরে থাকার কারণে সে লোক দেখলি কি করে বউ মালিক চেন ধরে আছে সে জানে আমাকে মারতে পারবে আমার মালিক আছে বড় কষ্ট লাগে রাস্তার কুকুর কিন্তু মানুষ দেখলে चिल्लाবে না যেগুলো সুস্থ কুকুর चिल्লায় সে জানে আমি चिल्লালে হয় পাথর মারবে নাহলে আমাকে লাঠি করে মারবে আমার কাছে মালিক নাই তো সমাজদারো কেলে ইশারা काफी है कुत्ता दो कंडीशन में भोगता या तो पागल हो जाता है या तो, तो माली মালিক उसका, उसका पीछे, पीछे खड़ा है दो कंडीशन আমার ভাই যতজন চিল্লাচ্ছে নপুর শর্মা থেকে শুরু করে তসলিমা নাসরিন মুসলমান ঘরে জন্ম নিয়েছে জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে আসাদ নূর মুসলিম ঘরে জন্ম নিয়েছে নাজিয়া ইলাই খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে সুবুই খান মুসলিম ঘরে জন্ম নিয়েছে সুবই খান বলে একটা মেয়ে প্রায় ইন্টারনেটে আছে এবং বেশিরভাগ ডিবেটে থাকে চ্যানেলে আর সে লোককে বার্তা দিচ্ছে মাই ভি এক মুসলমান হু নেকিন উনোনে शादी किया এক হিন্দু লড়কা সে যে মেয়েটা হিন্দু ছেলের সঙ্গে বিয়ে করলে সে মুসলিম থাকবে এ কথা বলেন না কেন আপনারা মুসলমান রইল না কাফের হয়ে গেল বেঈমান হয়ে গেল জন্য আমার জলসাই আছে শাহরুখ করেছে গৌরীর সঙ্গে সে তার ধর্ম পালন করে কি বুঝলি সালমান খানকে মুসলমান বলা যাবে যায় মুসলমান সে আল্লাহর প্রতি বিশ্বাস এক আল্লাহর প্রতি অনেকগুলো নয় রবের প্রতি বিশ্বাস এই ভারতে যদি তিরিশ কোটি মুসলমান থাকে দশ কোটি মুসলমান বেইমান হয়ে বসে আছে যারা আল্লাহর উপরে বিশ্বাসী দুটো নৌকায় পা দিয়ে আছে আর কোরআনে আছে তোমরা দুটো নৌকায় পা দিও না একটা নৌকায় পা এক আল্লাহর উপরে বিশ্বাস আনো অন্য কারো প্রতি সম্প্রীতি অনেক বুঝেন না আমি আপনাদেরকে আজকে সম্প্রীতি বুঝিয়ে দিয়ে যাব আমি বলে যাচ্ছি आज के जरा बोलते हमारे मंदिर तोड़कर मस्जिद बनाया गया अजमेर के नीचे मंदिर है मैं उनको कहना चाहता हूं साढ़े आठ सौ साल तक मुगल ने राज किया अगर वो चाहते तो एक भी मंदिर हिंदुस्तान में नहीं रहेगा लेकिन उन्होंने अल्लाह के रसूल और कुरान को माना इसीलिए तुम्हारा मंदिर महफूज था हिंदू भी महफूज थे अगर वो चाहते थे तो हिंदुस्तान में एक भी हिंदू नहीं रहे लेकिन उन्होंने अल्लाह के रसूल के रस्ता को इख्तियार किया अल्लाह नबी सल्लाम रास्ता इख्तियार करे

ছয় তিনি যখন সংসার শুরু করেন বয়স হয়েছিল নয় কত বৎসর বয়সে সংসার শুরু করেছে নয় এই নয় বৎসর বয়সে শুরু করার কারণে নপুর সুতারবার মতো হারামের আওলাদ আর কিছু হারামের আওলাদ আছে আর কিছু শিক্ষিত মুসলিম খারাপ আছে নাস্তিক আছে তাদের ধারণা কেন আল্লাহ নবী পাঁচ বৎসর বয়সে ছ বৎসর বয়সে মা বিবাহ করলেন যারা শিক্ষিত যুবক যুবতী আছে তাদেরকে অনুরোধ করে বলছি যারা ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার আছেন যাদের মনে এই দাগটা কাটে যে সত্যিকারই আল্লাহর নবী কেন 6 বছর বয়সে বিবাহ করলেন 9 বছর বয়সে সংসার শুরু করেছেন নূপুর শর্মার অভিযোগ আল্লাহকে রাসূল বালা বলাৎকার किया জোরে বলুন নাউজ বিল্লাহ যদি এটা হয় আমি ওই শিক্ষিত সমাজের মানুষকে বলতে চাইছি আমাদের দেশে যতগুলো স্কুল কলেজ আছে অফিস আদালত আছে এদের মাথার উপরে যাদের ছবিটা টাঙানো থাকে এক নম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুই নম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিন নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বামী বিবেকানন্দ সতেন্দ্রনাথ বসু ঠিক বললাম না ভুল বললাম এদের ছবিগুলো মাথার উপরে

আট বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল এগারো বছর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেদিনে বিবাহ করেছেন তিনার স্ত্রীর বয়স ছিল মাত্র পাঁচ বছর কত বললাম পাঁচ বছর সতেন্দ্রনাথ বসু যেদিনে বিবাহ করেছেন স্ত্রীর বয়স ছিল মাত্র ছ বছর সংসার শুরু করেছে যদি হিম্মত থাকে